শালা স্লিপ খাইছে, ওই স্লিপ খাইছে, স্লিপ।
আছে আছে আর
ওই ওই খুটুলি, মোর ওই যে নামটা ওখান থেকে তো ছিল, তুই ওখানে আনছিস?
হুম আরে মোর আনিবার একবার ফর্মে ছিল না রে, বিদ্যা করিয়া রে, একদম মনে নাই।
তাহলে কিন্তু ওই যে যেগুলো স্কুল ছুটি দিবে না, সারা কিন্তু যাবার সময় তোমার বাড়িতে কিন্তু কিন্তু ঢুকে আমি কিন্তু বইখান নিয়ে নিম করে দিনু।
হ্যাঁ হবে রে নেগাইস।
হ্যাঁ ওইটাই, আর যাবার সময় বগড়ি খাবার যাবো। হ্যাঁ
হ্যাঁ রে যামো তো সবাই মিলিয়া রে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মালই তুই কি নাফা শাক দিয়া ভাত খেয়ে আইছিস না? হ্যাঁ
নাফা শাক দিয়ে তুই কেন বুঝলো রে?
হ্যাঁ ও তো দাঁত নাগিয়া আছে রে নাফা শাকলা।
এ শালা সর্বনাশ। ওই খুটুলাই, তুই শীতল শীতলে ছানা দিয়া খাইছিস না?
তুই কেন বুঝলো?
ওই শালা শতান, তোর তো দাঁত তো শীতল লাগে আছে, তুই দেখ না, তুই হাতাবো। ওই শুন না, খাইছি খাইছি খাইছি, হ্যাঁ বিকালে করে স্কুল ছুটি দিয়া কিন্তু বাড়ি যায়, কিন্তু বেগ টেগলা দিয়া কিন্তু বগড়ি খাবা যাবো।
ঠিক আছে। Good morning sir. Good morning sir.
হ্যাঁ Good morning, good morning, বসো বসো। তো সবাই শোনো, আজি তোমাক মুই অঙ্কের বিষয় নিয়ে আলোচনা করিম, আর তোমাক মুই আজি যোগ বিয়োগ শিখাম। তো সবাই বোর্ডের দিকে তাকাও। এক যোগ এক যোগ এক সমান সমান যদি তিন হয়, যদি তিন হয় তাহলে এক যোগ এক বিয়োগ এক সমান সমান কত হবে? এটা কাক ধরিম, কাক ধরিম? আর খটুলই তুই তিয়া তো এই নে চকটা নে, এইটা বসা, কত হবে?
মাস্টার মশাই হয়ে গেছে।
হয়ে গেছে? এটা তুই কি লিখলো? তুই পড়াশোনা করবা না কি করবা? হ্যাঁ হ্যাঁ যা বস।
মাল মালরে দেখাই দিছে এনো।
মালে দেখা দিছ না,
মুখ কথা কবে নাকি, মুখ কথা কবে নাকি? ওই দেখাবা কই চুপ চুপ।
দিমই না একটা বুকি।
পড়াশোনার নাম নাই, স্কুল আসছে শুধু। ছোটং তুই তো চক নিয়ে লাগ, তুই এটা রাখ, কত হবে এটা?
স্যার মুই পাওয়ানু স্যার।
আবার নাচ মানে স্কুল আছে না কি আসছিস? হাত হাত লাগাইছে, এই হাতে দে, হাতে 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 দে। আরো হাত বুকাছে, হাত বুকাছে, আরো হাত বুকাছে, হাত বুকাছে, দে হাত দে, হাত দে, হাত দে, যা বস যা। পড়াশোনার নাম নাই, খালি স্কুল আছে, খালি ফাতরামি শয়তানি, খালি শয়তানি।
চলো চলো বকরি খাবো রে, বকরি খাবো রে,
বগরি বগরি বগরি।
উঠো রে।
ওই শোনা রে, মুখ দিনা রে, দুধা রে, বর্তমান নিচে ঠিকিয়া দুধা তাতে খাও, তোমার ইনো করতেন
তো গিবানিতে হ্যাঁ আমার কত কষ্ট করে চুরিছি বগুড়ি কাটালা হান্ডাছে পিটি খানত আর দিবে বগুড়ি চুরিয়া বলে চোরে নালে নাই। হুম
দে রে, একটা দিলে কি হবে রে? তুই না করছিস রে, পেট পাকা দিয়ে না কি করছে? দাঁড়া, মুই তোমার খালি বড় বুড়ি বেন, দাঁড়া দাঁড়া কোনে দাঁড়া। ওই খেলা করি, ওই খেলা করি, ওই ওই কেন ঘুতা চালা করতে করতে, ওই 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 মন না কিটা মন না এ মরে দে।
আর তোর মুই আজি দাঁড়াজি। আরে তুই গুতা আছিস, তুই গুতা আছিস, তুই তুই গুতা আছিস, হ্যাঁ তুই গুতা আছিস, তোর বাস আছে তোকে কাটি কানা করে দিবি।
মাগে ওকে বাবা বাঁচাবে, মাগে বাঁচাবে, মা মুই মরলু গে, মোক কায় বাঁচাবে রে।